আজকের ভিডিওতে দেখাবো অসাধারণ এক পিস গাড়ি, Toyota Rush, দুই হাজার ছয় মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। বাট অসাধারণ বলার কারণ হচ্ছে গাড়িটা অকটেনে চলে, অকটেনে চলে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে হচ্ছে দেখেন, এটাকে বলে আকাশি কালার গাড়িটা। আর গাড়িটার হেডলাইট হচ্ছে প্রজেকশন, ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, body kit plus steel bumper সহ লাগানো আছে। ফ্রন্টের গ্রিল গাড়ির সাথেরটাই আছে, কোনো কিছু চেঞ্জ নাই। খুব অল্প চলা দুই হাজার ছয় মডেলের এই রাশ গাড়িটা। সামনের গ্লাসটা অরিজিনাল, চাকাগুলা বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চলবে। ইন্টেরিয়র দেখেন, খুবই চমৎকার ইন্টেরিয়র, সিট যেরকম, ড্যাশবোর্ড ওরকম, স্টিয়ারিং, ডোর প্যাড সব কিছু ফুটস্টেপ সহ আছে গাড়িটাতে বাবু ভাই।
জি
পিছনের সিটগুলো ফ্রেশ। টয়োটা রাশ গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, ওভার ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটা। আর গাড়িটা কিন্তু অকটেন ড্রাইভের। এই যে পিছনটা একটু দেখা দিচ্ছি, দেখেন বাবু ভাই, অনেক স্পেস কিন্তু আছে এটার পিছনে।
জি,
এখানে মানে আট দশটা লাগেজ রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে।
অনেক কিছু রাখতে পারবেন। এবং রাশ আপনার কাছে টোটাল দুইটা।
হ্যাঁ, দুইটা আছে, একটা দশের আর এটা হচ্ছে ছয়ের মডেল। ডান পাশের দরজা যদি দেখাই, দেখেন এটাও ফ্রেশ, মানে একটুও ঝুড়ি খোলা কাটা নাই এই রাশ গাড়িটার, চমৎকার কন্ডিশনে আছে।
জি জি, স্মার্ট কি ভাই?
হ্যাঁ, স্মার্ট কি, দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের টয়োটা রাশ পনেরোশো সিসি।
দামটা কেউ চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে বাবু ভাই বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো।
আপনার mobile number?
Zero one nine one seven four nine zero one seven zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।